নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খাদ্য, খাদ্য সিকিউরিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। বন্ধুগণ, বন্ধুগণ আপনারা আসেন, আমাদের সাথে যোগ দেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনারা একদিন ক্ষমতায় যাবেন এবং ক্ষমতায় গিয়ে এই সাড়ে সতেরো বা আঠারো কোটি লোকের খিদমত করবেন। আপনারা সকলে সকলে ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আশেপাশের লোকজনেরও খেয়াল রাখবেন। এটা হলো আপনাদের দায়িত্ব, আমাদের সবাই দায়িত্ব যে আমাদের আশেপাশে যারা আছে ওদেরও খেয়াল রাখি। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ মুসলিম লীগের ভারপ্রাপ্ত সভাপতি মহোদয়কে। আমাদের অনুষ্ঠান শেষ পর্যায়ে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ মুসলিম লীগের নির্বাহী সভাপতি, প্রবীণ রাজনীতিবিদ, শিক্ষাবিদ জনাব মোহাম্মদ আজিজি আব্দুল আজিজ হাওলাদার, জনাব আব্দুল আজিজ হাওলাদার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজিরানে মজলিস, বিশেষ করে আমার সাংবাদিক বন্ধুগণ, আমরা আজকে একটি বিশেষ উদ্দেশ্য এবং বিশেষ এজেন্ডা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, জাতির সামনে আমরা হাজির হয়েছি। সেটি হলো এই, দীর্ঘ পনেরো বছরেরও বেশি সময় ধরে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, রাষ্ট্র শাসন করেছেন, শোষণ করেছেন এবং এই দীর্ঘ পনেরো বছরে উনি ওনার প্রভুদের সাথে, প্রভু মানে ওনার ওনার প্রভু মানে ভারতের সাথে অনেক চুক্তি সম্পাদন করেছেন। সেই চুক্তিগুলি আমরা জাহির করার জন্য, প্রকাশ করার জন্য আজকের এই মানববন্ধন করছি। কারণ শেখ হাসিনা এবং awami league বাংলাদেশের বন্ধুত্বকে, ভারতীয় বন্ধুত্বকে সারা জীবন বেশি প্রাধান্য দিয়ে আসছে। আমরা সন্দিহান এই দীর্ঘ পনেরো বছরে আমাদের দেশের মাটি ও মানুষের যা ক্ষতি করেছে, ভবিষ্যতে কি কি ক্ষতি করার চেষ্টা করেছিল সেটা জাতি জানার প্রয়োজন আছে, জাতি তা জানতে চায়। আমরা বর্তমান সরকারকে আন্তরিকভাবে শুকরিয়া জানাই এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি যে বর্তমান বাংলাদেশে একটি শিক্ষিত, ভদ্র, ভালো মানুষের সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই যে সরকারের প্রধান ডাক্তার মোহাম্মদ ইউনূস, তিনি শুধু বাংলাদেশ নয়, তিনি শুধু ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীর কাছে সবচেয়ে আদৃত মানুষ, সবচেয়ে সম্মানিত ব্যক্তি, সবচেয়ে মর্যাদাবান ব্যক্তি ডক্টর ইউনূস। এটা ইতিমধ্যে আমরা জেনেছি, এর পূর্বেও দেখেছি। ডক্টর ইউনূস ক্ষমতা আসার পরে পৃথিবীর এমন কোন দেশে এমন কোন নেতা নাই, শুধু তাই না, পৃথিবীর যে সমস্ত স্বনামধন্য নেতারা বিভিন্ন দেশে এর আগে সরকার পরিচালনার দায়িত্বে ছিলেন, তারাও ডক্টর ইউনূসকে স্বাগত জানিয়েছেন। এই কারণে যে এই মরলাশকে এই মরলাশকে টেনে আনার জন্য একটি ভালো মানুষের প্রয়োজন, একটি শিক্ষিত মানুষের প্রয়োজন, একটি যোগ্য মানুষের প্রয়োজন। আমরা দোয়া করি ডাক্তার ইউনূসের সরকার কামিয়াব হোক, দেশের সকল জঞ্জাল তারা দূরীভূত করে, জঞ্জাল দূরীভূত করে একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েমের জন্য আমরা চেষ্টা করি। অনেকে ব্যস্ত হয়ে যেতে পারেন ক্ষমতার জন্য, স্বাভাবিক, অনেকে অনেকদিন যাবৎ ক্ষমতা নাই, স্বাভাবিক। কিন্তু আমরা সকলকে অনুরোধ করব, আগে জঞ্জাল সরান। পনেরো বছরে বাংলাদেশের কি কি ক্ষতি হয়েছে আগে এটা ডায়াগনোজ করেন এবং সেটা কিভাবে সমাধান করবে সব পথ বার করে ক্ষমতায় যেতে হবে। আমরা বড় বক্তৃতা দিতে চাই না, কিন্তু এটুকুন বলতে চাই যে আমরা আমাদেরকে খুব কম মানুষ দেখেন, কিন্তু আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, আমরা সেই দলের লোক, সেই দলের কর্মী যারা শক্তিশালী ব্রিটিশ আর ভারত কংগ্রেস বেনিয়াদের বিরুদ্ধে সংগ্রাম করে আমাদের জন্য দীর্ঘ দীর্ঘ একচল্লিশ বছর সব লড়াই করে সংগ্রাম করে একটা স্বাধীন মুসলমানদের জন্য একটি স্বাধীন স্বতন্ত্র আবার ভূমি তৈরি করেছে। আপনাদের সাথে এটুকু বলতে চাই, করেন না তো। এই দেশে যত যা কিছু দেখেন, এই ঢাকা শহর তৈরি করেছে কারা? মুসলিম লীগ। এই দেশ স্বাধীন করেছে কারা? মুসলিম লীগ। এই দেশের শিল্প কলকারখানা গড়েছিল কারা? মুসলিম লীগ। এই দেশের সকল বাড়ি ঘর কলকারখানার মালিক কারা? মুসলমান। এই মুসলমানদের জন্য মুসলিম লীগ এটা করেছিল। মুসলিম লীগ যদি না হতো, মুসলিম লীগ যদি পাকিস্তান না বানাতো, তাহলে সব হিন্দুদের বাড়ি ঘর থাকতো। ভারতবর্ষে বিশ কোটি মুসলমান আছে, দুই আনাও দাম নাই। আমাদের দেশেও কোনো দাম থাকতো না। আমরাও ওই রকম কাঠে বসতে হইতো, লেবারগিরি করতে হইতো, পিয়নের চাকরি করতে হইতো, আদালি চাকরি করতে হইতো। এছাড়া মুসলমানের কিছু ছিল না। আজকে মুসলমানের ছেলে রাষ্ট্রপতি, আজকে মুসলমানের ছেলে প্রধানমন্ত্রী, আজকে মুসলমানের ছেলে প্রধান বিচারপতি, আজকে মুসলমানের ছেলেরা জেলা জজ ম্যাজিস্ট্রেট যা কিছু আছে, পুলিশের মধ্যে সব মুসলমান। এই মুসলিম লীগ আসার আগে এগুলি কারা ছিল? হিন্দুরা ছিল, হিন্দুরা ছিল, হিন্দুরা ছিল। তাদের কাছ থেকে ছিনিয়ে এনে দিয়েছিল মুসলিম লীগ। আর পাকিস্তান বানানোর পরে ইনশাআল্লাহ শুনেন, গর্ব করে বলুন, পাকিস্তান আমরা যতদিন ক্ষমতায় ছিলাম দেশের কল কারখানা তৈরি করেছে, মুসলিম লীগের কোন নেতার বিরুদ্ধে দুর্নীতির মামলা হয় নাই। আর আপনি তো আমলে বলেন কার বিরুদ্ধে দুর্নীতির মামলা হয় নাই? এই দেশে যারা ক্ষমতায় এসেছেন এই পর্যন্ত, যে দলেরই হোক, সকলের বিরুদ্ধে দুর্নীতির মামলা, সকলের বিরুদ্ধে দুর্নীতির মামলা। এখন হাসিনা, হাসিনার বিরুদ্ধে দুর্নীতি হবে। এইটা ব্যবহার, এই দুর্নীতির থেকে মুক্ত হতে হলে, দেশটাকে প্রকৃত স্বাধীন করতে হলে, আমাদের দুর্নীতিমুক্ত দেশ করতে হলে, মুসলমানের স্বাধীন দেশ করতে হলে আবার মুসলিম লীগের প্রয়োজন। আমরা জানি, আমরা শুধু কিন্তু সকলকে আমরা বলি, একটা খোলা যায় বলি, সেটা তো অকুল যার হাত অজাহাকার বাতিল ইন্দাল বাতিলা কানা যাও। হক ন্যায় অবশ্যই প্রতিষ্ঠিত হবে, সময় লাগতে পারে, আমাদেরও সময় লাগতে পারে এই হক প্রতিষ্ঠা করার জন্য। আমাদের ধৈর্য আছে, আমরা দর্শক হই নাই, লুটপাট করি নাই, আমরা মানুষের ক্ষতি করি নাই, যাকে উঁচু গলায় সব বড় করে কথা বলেছি। আবার এগুলো সব একসময় আমাদের দলের লোক ছিল, যারা এই দেশ স্বাধীন করেছে, শাসন করেছে, তারা সব একসময় আমাদের দলের লোক ছিল। আমরা আছি আজকে আমাদের দেখে তা আমাদের কৃপা করে, আমাদের দয়া করে, কিন্তু জানেন আল্লাহ সব কিছু করে আমরা মানি, সে আল্লাহর আমাদের খুব বিশ্বাস বিশ্বাস আছে। সেই বিশ্বাস থেকে আপনাদের বলছি ইনশাআল্লাহ আগামী দিন শুভ হবে এবং সত্যের জয় অবধারিত হবে, সেই জন্য আমাদের অপেক্ষা করতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খেলা সমাপ্ত।